স্যার, আপনি আইনজীবী হিসেবে একটা কথা বলুন যে এই যে দুর্নীতি মামলায় গ্রেফতার করা হলো সন্দীপকে, সিবিআই গ্রেফতার করলো, এই যে আরজি করের ঘটনার ওপর কি হ্যাঁ, সন্দীপ ঘোষকে মানে এই আরজি করের ঘটনার ওপর কি আগে গ্রেফতার করা যেত না?
সন্দীপ ঘোষ।
এই এতটা টাইম ডিলে হলো, তার উপর কিন্তু দুর্নীতির কারণে গ্রেফতার করা হলো।
একদমই একদমই এটা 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 আপনাদের মনে থাকাই উচিত যে যা যে প্রতিবাদ যেসের জন্য হচ্ছে তার জন্য কিন্তু সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়নি।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
যে ঘটনা রেপ মার্ডার, ট্রেনি ডাক্তারের যে রেপ মার্ডার কেস, ওই সন্দীপ ঘোষ তার জন্য গ্রেপ্তার হয়নি। একটি আপনাকে বলি, আলী আসগার বলে একজন ব্যক্তি ছিলেন, তিনি আলী আক্তার, তিনি হচ্ছেন ওখানকার প্রাক্তন ডেপুটি সুপার ছিলেন।
আলী আক্তার, হ্যাঁ,
তিনি কিছু অভিযোগ করেছিলেন বলে তাকে দুদিনের মধ্যে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়।
হুম,
পরবর্তীকালে রিটায়ারমেন্টের পরও তিনি তার রিটায়ারাল বেনিফিট ঠিকমতো পাচ্ছিলেন না বলে তাকে মামলা করতে হয়েছিল। তিনি কিছু অভিযোগ করেছিলেন বছর দুয়েক আগে, প্রায় বছর দেড়েক আগে। সেই অভিযোগগুলো তখন স্বাস্থ্য দপ্তর কোনো গুরুত্ব দিয়ে দেখেনি। কিন্তু আজকে দেখা গেল যে রাজ্য সরকার সিট গঠন করে তার সেই অভিযোগগুলো তদন্ত করতে শুরু করে। কিন্তু পরবর্তীকালে হাইকোর্টে জাস্টিস রাজর্ষি ভরদ্বাজ তার ঘরে এই মামলাটি যখন ওঠে, এটাকে চ্যালেঞ্জ করা হয়, তিনি বলেন যে না, রাজ্য সরকারের প্রতি কোনো আস্থা নেই হাইকোর্টের, সেই জন্য এই মামলাটিও সিবিআইয়ের দুর্নীতি দমন শাখা তারা তদন্ত করবে। তখন তারা ওই যে আপনি দেখছিলেন যে সিবিআই যেমন সন্দীপ ঘোষকে ডাকছিল, কিন্তু মাঝে একটা দিন, ডেটটা আমার মনে নেই, এই অর্ডার বেরোনোর পর পরের দিন বা তারপরের দিন সিবিআই সকালবেলা সন্দীপ ঘোষের বাড়ি চলে গেছিল এবং বিভিন্ন জায়গায় তল্লাশি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হচ্ছে এই অর্ডারের জের, সেটা হচ্ছে এই অর্ডারের জের, এবং সেটা হচ্ছে ওই আর RGKar আরও অনেকের বাড়িতে তল্লাশি হয়েছিল, আরও অনেক জায়গায় তল্লাশি হয়েছিল। সেই কেসে সিবিআই বলা যেতে পারে এই সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেছে, not in this case.
ওটাই।
এই কেসে কিন্তু এখনো পর্যন্ত ওই সঞ্জয় রায় ছাড়া আর দুজনের পলিগ্রাফ টেস্ট ছাড়া সিবিআইয়ের আর কোনো উল্লেখযোগ্য কোনো অবদান আছে বলে বা উল্লেখযোগ্য সাকসেস আছে বলে আমার মনে হচ্ছে না। যদিও সিবিআইকে আর একটু সময় দেওয়া উচিত। এবং সবথেকেও বড় ব্যাপার হচ্ছে যে সিবিআইয়ের বেস্ট ফোর্সেস অফিসাররা নাকি এই কেসের মধ্যে ইনভলভ, তারা দেখছেন। আমাদের আস্থা রয়েছে, আমার তো অন্তত আস্থা রয়েছে। তবে কিংপিন আমার মনে হয় গ্রেপ্তার হবে, আরো বড় কোনো মাথা জড়িয়ে আছে, মন্ত্রিসভার কোনো লোক জড়িয়ে আছে, এই আরজিকরের দুর্নীতির মধ্যেও জড়িয়ে আছে এবং এই যে ঘটনা ঘটেছে তার মধ্যেও তাদের অঙ্গুলি এলন রয়েছে। না হলে কেন এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পর কেন সেটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করা হবে? আপনি ঘটনাক্রমগুলো দেখুন, কেন পরের দিনই সেমিনার হল ভাঙা হবে, কেন সেখানে মানুষের শান্তিপূর্ণ আন্দোলনে সেই আরজিকরের মধ্যে মানে দুষ্কৃতী হামলা করানো হবে এবং সেখানে পুলিশ প্রথম পঁয়তাল্লিশ মিনিট পুরোপুরি নিষ্ক্রিয়, এবং পাশাপাশি হ্যাঁ চোদ্দ তারিখ, এবং পাশাপাশি কেন তার মাকে এবং বাবাকে ঘন্টার পর ঘন্টা ডিটেন করিয়ে রাখা হয়েছিল, কেন ডোমকে দিয়ে তাড়াতাড়ি তার লাশটা পুড়িয়ে দেওয়া হয়েছিল, এবং সবথেকে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যখন কিভাবে, আমি বলতে চাই, যখন তার লাশটা পুড়িয়ে দেওয়া হলো, তার যে ডেথ সার্টিফিকেট, সেই ডেথ সার্টিফিকেটে একজন কাউন্সিলর সই করেছিলেন এবং অন্যান্য আধিকারিকদের সেখানে সই ছিল। আমি জানতে চাই আপনার মাধ্যমে, আপনাকে সেই সই করার আদেশটা কে দিয়েছিল? এইগুলো সিবিআই র্যাডারে নেওয়া উচিত, এইগুলো নিয়েও তদন্ত করা উচিত। কোনো ছোট ঘটনা, জানবেন, এত বড় একটা ঘটনাতে কোনো ছোট ছোট এভিডেন্স, এগুলো অনেক কিছু পরবর্তীকালে দুর্নীতি সামনে আনার জন্য বা দুর্নীতি প্রমাণ করার জন্য অনেক কিছু হেল্প করে। সুতরাং আমি মনে করি ব্যক্তিগতভাবে যে এই জিনিসগুলো সিবিআই এর তদন্তের আওতায় আনা উচিত এবং প্রত্যেকের বয়ান রেকর্ড করে তাদেরকে সামনে বসিয়ে, একে অন্যের সামনে বসিয়ে জেরা করে অপরাধীদের খুঁজে বার করা এবং ওই রাতে যারা যারা খাবার অর্ডার দিয়েছিল, যেখান থেকে খাবার অর্ডার দেওয়া হয়েছিল সেই খাবারের মধ্যে কোনো বিষক্রিয়া ছিল না তো, এবং যারা যারা ওর সাথে ছিল সেই ডাক্তাররা যারা ছিলেন তাদেরকেও হেফাজতে নিয়ে মানে তদন্ত করা, এটাও দরকার আমি মনে করি। কারণ এখনো সেই বিচার প্রক্রিয়া কিন্তু অনেকটাই তিমিরে, মানুষের ধৈর্যের বাঁধ ভাঙছে। আমি আশা করব যে এই বিচার প্রক্রিয়া দ্রুত সিবিআই সম্পূর্ণ করবে এবং দোষীদের শাস্তি হবে।